সারা রাজ্যের সাথে বাঁকুড়ার ছাতনাতে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের পক্ষ থেকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে মহান হুল দিবস পালন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া লোকসভার নবনির্বাচিত সাংসদ অরূপ চক্রবর্তী, পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, বাঁকুড়ার অতিরিক্ত জেলা শাসক, জেলা পরিষদের সহসভাধিপতি এবং আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন গুণী ব্যক্তিবর্গ। উক্ত অনুষ্ঠানে আঠারোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহ থেকে শুরু করে বীর যোদ্ধা সিধু কানুর, বিরসা মুন্ডা প্রমুখ বীর সংগ্রামীদের সংগ্রামের ইতিহাসের বর্ণনা তুলে ধরা হয়। এছাড়া উক্ত অনুষ্ঠানে আদিবাসী সমাজের কৃতি ছাত্রছাত্রীদের সম্মান জ্ঞাপন পুরস্কার প্রদান করা হয়।
উচিত কাজ। আমরা আজকে যে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি, সিধু কানু ভারতবর্ষের স্বাধীনতায় তাদের যে সংগ্রাম ছিল, সেই সংগ্রাম ভারতবর্ষের মানুষ মনে রাখে। শুধু আদিবাসীরা নয়, সাধারণ মানুষ, জনজাতি সকলেই জানে সিধু কানুদের ওপর ব্রিটিশের যে অত্যাচার হয়েছিল, সেই পরিবারটার ওপর সেই অত্যাচার দেখে আমাদের দেশের সমস্ত আদিবাসীরা বিদ্রোহ শুরু করে, সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহের মাধ্যমে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে লড়াই শুরু হয়। আজকে যে স্বাধীনতা আমরা উপভোগ করছি, সেই স্বাধীনতার একটা অংশ সিধু কানু এবং আপনার আদিবাসীদের যে বিদ্রোহ ছিল, সেই বিদ্রোহ। আমরা এই দিনটাকে স্মরণ রাখি। আমাদের সিধু কানুকে আমরা প্রণাম, নমস্কার, জোহার জানাই। একশো সত্তর বছর ধরে এই আপনার আয়োজন চলছে। একশো সত্তর বছর আগে সিধু কানুর আন্দোলন শুরু হয়েছিল ব্রিটিশের বিরুদ্ধে।
ওনার ব্যস্ততার জন্য, অন্যান্য অনুষ্ঠানের ব্যস্ততার জন্য অলরেডি অনুষ্ঠানের উদ্বোধন করে উনি বেরিয়ে গিয়েছেন। আপনাদের সকলকে এখানে উপস্থিত থাকার জন্য, এই অনুষ্ঠানকে সর্বাঙ্গীন সুন্দর এবং সফল করার জন্য জেলা প্রশাসনের তরফ থেকে ধন্যবাদ জানাই। আর আঠেরোশো পঞ্চান্ন সালের কোনো একটি বিশেষ ঘটনা, সাঁওতাল বিদ্রোহ, হুল দিবস, সেটার উদযাপন, সেটা স্মরণ করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এই অনুষ্ঠান প্রত্যেক বছর তিরিশে জুন অনুষ্ঠিত হয়, বিভিন্ন ব্লকে আমরা করে থাকি। প্রশ্ন উঠতে পারে, আঠেরোশো পঞ্চান্ন সালে যে ঘটনা ঘটে গিয়েছে, ব্রিটিশ চলে গিয়েছে, পঁচাত্তর বছরের অধিক হলো, তাহলে এই দিবস উদযাপন করার, এই স্মরণ করার কি প্রয়োজন আছে? আমার মনে হয় দুটি প্রয়োজন আছে এখনো এবং এটা থাকবে। সেটা হচ্ছে অতীতকে অস্বীকার করলে বর্তমান ভবিষ্যৎ দুটোই মানে ওটা কি বলে অদৃশ্য হয়ে যায়, বর্তমানও থাকে না আর ভবিষ্যতও থাকে না। অতীত থেকে শিক্ষা নিয়ে বর্তমানের উপর দাঁড়িয়ে ভবিষ্যতের দিকে এগোতে হয় যে কোনো জাতিকে, যে কোনো সমাজকে। আর দুই, হুল কথার অর্থ সাঁওতাল ভাষায় বিদ্রোহ। বিদ্রোহ মানে এমন কিছু নয় যে তার মানে আমি বিরোধিতা করলেই বিদ্রোহ হয়, কোনো কিছুর বিরুদ্ধে কথা বললেই বিদ্রোহ হয়। বিদ্রোহ সঠিক অর্থে অশিক্ষার বিরুদ্ধে হুল, দুর্নীতির বিরুদ্ধে হুল, সামাজিক অসাম্য, অর্থনৈতিক অসাম্যের বিরুদ্ধে হুল, নেশা করার বিরুদ্ধে হুল, সামাজিক অত্যাচারের বিরুদ্ধে হুল, মহিলাদের অসম্মানের বিরুদ্ধে হুল, দারিদ্র্যের বিরুদ্ধে হুল। এই হুল এর প্রয়োজনীয়তা আঠেরোশো পঞ্চান্ন সালে ছিল, আজও আছে আর চিরকাল থাকবে।
বলবো যে তেহেন ᱡᱟᱦᱟᱸ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱩᱞ ᱢᱟᱦᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱵᱚ ᱛᱤᱨᱤᱥᱮ ᱡᱩᱱ ᱦᱮᱡ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱜᱮᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ ᱛᱤᱨᱤᱥᱮ ᱡᱩᱱ ᱪᱮᱫ ᱦᱩᱭ ᱞᱮᱱᱟ᱾ ᱦᱩᱰᱤᱧ ᱢᱟᱪᱷᱟ ᱥᱟᱱᱟᱢ ᱜᱮᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ ᱪᱮᱫ ᱦᱩᱭ ᱞᱮᱱᱟ᱾ ᱟᱨ ᱯᱚᱨᱚᱵᱚᱨᱛᱤ ᱥᱚᱢᱚᱭ ᱨᱮ ᱱᱚᱣᱟ ᱦᱩᱞ ᱢᱟᱦᱟ ᱥᱮᱱ ᱠᱟᱛᱮ ᱥᱮ ᱞᱟᱹᱭ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱜᱤᱫᱟᱹᱨ ᱯᱤᱫᱟᱹᱨ, ᱟᱵᱚᱨᱮᱱ ᱵᱟᱵᱟ ᱛᱟᱠᱚ, ᱜᱚᱜᱚ ᱛᱟᱠᱚ ᱪᱮᱫ ᱠᱚ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱫᱟ ᱠᱚ᱾ আমি সকল স্তরের মানুষকে এটা বলবো যে যারা এখানে উপস্থিত আছি, হুল যেমন বিদ্রোহ, ঠিক হুলের কথার বিদ্রোহটাও বিভিন্ন রকম ভাবে আমরা মানুষের কাছে তুলে ধরতে পারি। আমি আজকে আপনাদের কাছে এসেছি, আপনারা ভুলে যান যে আমি একটা সরকারি জায়গায় থেকে আমি আপনাদেরকে বলছি, আমি আদিবাসী, আমি গর্বিত যে আমি আদিবাসী, আমি গর্বিত যে আমি আমার সমাজে জন্মগ্রহণ করেছি। সেই জায়গা থেকে আমি একটাই কথা বলবো, এখনো ᱱᱤᱛ ᱦᱚᱸ ᱫᱷᱟᱹᱵᱤᱡ ᱟᱵᱚᱨᱮᱱ ᱜᱤᱫᱟᱹᱨ ᱯᱤᱫᱟᱹᱨ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱵᱟᱭᱨᱮ ᱨᱮ ᱯᱟᱲᱦᱟᱜ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱟᱹᱨᱤᱪᱟᱹᱞᱤ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱠᱟᱞᱪᱟᱨ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱵᱚᱸᱜᱟ ᱵᱩᱨᱩ ᱵᱟᱠᱚ ᱵᱟᱲᱟᱭᱟᱠᱚ᱾ ᱟᱵᱚᱨᱮᱱ ᱵᱟᱵᱟ ᱛᱟᱠᱚ, ᱜᱚᱜᱚ ᱛᱟᱠᱚ ᱡᱟᱦᱮᱨ ᱛᱷᱟᱱ, ᱵᱚᱸᱜᱟ, ᱵᱟᱦᱟ, ᱵᱟᱯᱞᱟ ᱡᱷᱚᱛᱚ ᱡᱷᱚᱛᱚ ᱵᱟᱲᱟᱭᱟᱠᱚ, ᱠᱤᱱᱛᱩ ᱟᱵᱚᱨᱮᱱ ᱜᱤᱫᱟᱹᱨ ᱯᱤᱫᱟᱹᱨ ᱵᱟᱠᱚ ᱵᱟᱲᱟᱭᱟᱠᱚ᱾
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.